প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
শ্রী ভগবান উবাচ সুদুর্দর্শমিদং রূপম দৃষ্টবানসি যন্মম দেবা অপি স্বীয় রূপস্য নিত্যং দর্শন কাঙ্ক্ষিন। শ্রী ভগবান বললেন, আমার এই রূপ অত্যন্ত দুর্লভ যা তুমি দর্শন করেছ। এই রূপের দর্শনের জন্য দেবতাগণও সর্বদা আকাঙ্ক্ষায় নিবিষ্ট থাকেন। শ্রী ভগবান উবাচ মানে ভগবান বললেন, সুদুর্দশম অত্যন্ত দুর্লভ, ইদম মানে এই, রূপম মানে রূপ, দৃষ্টবান অসি মানে তুমি দর্শন করেছ, ইয়ত মানে যা, মম মানে আমার, দেবাহা মানে দেবতাগণ, ওপি মানে ও বা এমনকি, অস্য মানে এই, রূপস্য মানে রূপের, নিত্যম মানে সদা বা সর্বদা, দর্শনকাঙ্ক্ষীন দর্শনের আকাঙ্ক্ষী। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের সৌম্য মানবীয় রূপ দর্শন করে মানসিক স্থিরতা লাভ করেছে, তার ভয় দূর হয়েছে, চেতনা স্বাভাবিক হয়েছে। সেই সময় ভগবান নিজেই এই দর্শনের মাহাত্ম্য প্রকাশ করছেন। তিনি অর্জুনকে জানাচ্ছেন, যে রূপ সে দর্শন করেছে তা সহজলভ্য নয়, এমনকি স্বর্গবাসী দেবতাগণও সেই রূপ দর্শনের জন্য সর্বদা আকাঙ্ক্ষায় থাকেন। এই শ্লোকের মাধ্যমে ভগবান অর্জুনকে তার প্রাপ্তির মহিমা উপলব্ধি করাচ্ছেন এবং বিশ্বরূপ দর্শনের পরম দুর্লভতা প্রকাশ করছেন। এই শ্লোকটি ঈশ্বর দর্শনের দুর্লভতা ও ভক্তির মাহাত্ম্য গভীরভাবে প্রকাশ করে। ভগবান এখানে বলেন, এই রূপ সুদুর্দশ, বহু সাধনা, বহু জন্মের পুণ্য সঞ্চয়ের পরেও এই রূপ দর্শন সহজ নয়। এটি কোনো সাধারণ দর্শন নয়, কোনো স্বাভাবিক ঘটনাও নয়, এটি একান্তই ঈশ্বর কৃপা প্রসূত। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয়। ভগবান বলেন, দেবতারাও এই রূপ দর্শনের আকাঙ্ক্ষী। দেবতারা শক্তি, ঐশ্বর্য ও দীর্ঘায়ুর অধিকারী হলেও তারাও এই পরম রূপ সর্বদা দর্শন করতে সক্ষম নন।
এর দ্বারা বোঝা যায়, ঈশ্বর দর্শনে পদমর্যাদা বা শক্তির ভূমিকা নেই, একমাত্র কৃপাই মুখ্য। এই শ্লোক অর্জুনের অবস্থানকেও বিশেষভাবে উচ্চে স্থাপন করে। অর্জুন কোনো দেবতা নয়, কোনো ঋষি নয়, কোনো তপস্বীও নয়। সে একজন সাধারণ মানব, যুদ্ধক্ষেত্রে দ্বিধাগ্রস্ত যোদ্ধা। তবুও সে এই রূপ দর্শন করেছে, কেননা সে ভগবানের আশ্রিত, অহংকার শূন্য এবং আন্তরিকভাবে শরণাগত। এই শ্লোক স্পষ্ট করে দেয়, ভক্তির দেবতা দেবত্বকেও অতিক্রম করে। এখানে ভগবান নিজ রূপের মাহাত্ম্য বললেও কোথাও অহংকার নেই। তিনি আসলে ভক্তকে বোঝাচ্ছেন, এই দর্শন কোনো কৃতিত্ব নয়, এটি কৃপা লাভ। এই উপলব্ধি ভক্তকে বিনয়ী করে, গর্বহীন করে এবং ঈশ্বরের উপর আরও নির্ভরশীল করে তোলে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায়, ঈশ্বর দর্শন কোনো দাবি নয়, কোনো অধিকার নয়, এটি এক বিরল সৌভাগ্য। বাহ্যিক শক্তি, উচ্চ অবস্থান বা মর্যাদা ঈশ্বর প্রাপ্তির মাপকাঠি নয়। একমাত্র ভক্তি, বিনয় ও শরণাগতি ঈশ্বর কৃপাকে আহ্বান করে। এই শ্লোক আরও শেখায়, মানব জন্ম তুচ্ছ নয়। যদি মানব হৃদয়ে ভক্তি জাগে, তবে সে দেবতার চেয়েও উচ্চতর অভিজ্ঞতার অধিকারী হতে পারে। এই বোধ মানুষের অহংকারকে নষ্ট করে এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ করে তোলে। এই কৃতজ্ঞতাই এই শ্লোকের অন্তর্নিহিত শিক্ষা। নাহং বেদৈর্ন তপসা ন দানেন ন চেজিয়য়া স্বকীয় এবং বিধো দ্রষ্টুং দৃষ্টবানসি মাম যথা। আমি বেদ অধ্যয়নের দ্বারা নই, তপস্যার দ্বারা নই, দানের দ্বারা নই, যজ্ঞের দ্বারাও নই। এই রূপে আমাকে দর্শন করা সম্ভব। যেভাবে তুমি আমাকে দর্শন করেছ, সেইভাবেই কেবল আমাকে দর্শন করা যায়। ন মানে নয়, অহম মানে আমি, বেদই হই মানে বেদ সমূহের দ্বারা, ন মানে নয়, তপসা মানে তপস্যার দ্বারা, ন মানে নয়, দানেন মানে দানের দ্বারা, ন মানে নয়, চ মানে এবং, ইজয়া মানে যজ্ঞ দ্বারা, স্বকীয় মানে সম্ভব, এবং বিধ মানে এই প্রকারে, দ্রষ্টুম মানে দর্শন করা, দৃষ্টবান অসি মানে তুমি দর্শন করেছ, মাম মানে আমাকে, ইয়থা মানে যেভাবে। ভগবান শ্রীকৃষ্ণ পূর্বে অর্জুনকে জানিয়েছিলেন যে তাঁর বিশ্বরূপ অত্যন্ত দুর্লভ এবং দেবতারাও সেই রূপ দর্শনের জন্য আকাঙ্ক্ষী। এই শ্লোকে তিনি সেই কথাকেই আরও স্পষ্ট করে বলেন। অর্জুন যেভাবে তাকে দর্শন করেছে তা কোনো সাধারণ ধর্মকর্মের ফল নয়। এই শ্লোকের মাধ্যমে ভগবান নিজেই ঘোষণা করছেন, বেদ পাঠ, তপস্যা, দান কিংবা যজ্ঞের মাধ্যমে তার এই রূপ উপলব্ধি করা যায় না। অর্জুন যে দর্শন লাভ করেছে তা একান্তই ভগবানের কৃপা ও অর্জুনের শরণাগতির ফল। এই শ্লোকটি কর্মনির্ভর ধর্মভাবনার সীমা চূড়ান্তভাবে নির্ধারণ করে দেয়। বেদ, তপস্যা, দান ও যজ্ঞ এই চারটি ভারতীয় ধর্মজীবনের মূল স্তম্ভ। কিন্তু ভগবান এখানে একের পর এক সব কটিকেই অস্বীকার করছেন। এর অর্থ এই নয় যে এই ধর্মকর্মগুলি মূল্যহীন, বরং এদের দ্বারা ঈশ্বরকে বাধ্য করা যায় না। ভগবান বলেন, না হম বেদৈঃ, আমি কেবল শাস্ত্রজ্ঞানের দ্বারা লাভযোগ্য নই, কারণ জ্ঞান অহংকার জন্ম দিতে পারে। ন তপসা, কঠোর তপস্যা দেহ ও মনকে দমন করতে পারে, কিন্তু হৃদয় নরম না হলে ঈশ্বর ধরা দেন না। ন দানে ন, দান মানুষের মহত্ব প্রকাশ করে, কিন্তু দানের মধ্যে যদি আত্মপ্রশংসা থাকে তবে তা সীমাবদ্ধ। ন চেজিয়য়া, যজ্ঞ মহৎ কর্ম, কিন্তু তা যদি কেবল আচার হয় তবে ঈশ্বর দর্শনের পথ নয়। এরপর ভগবান বলেন, এবং বিধ দ্রষ্টুম, এই প্রকারেই আমাকে দর্শন করা যায়। সেই প্রকারটি কি? তা হলো ভক্তির প্রকার। অর্জুন যেভাবে নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের হাতে সমর্পণ করেছে, ভয়, অহংকার, দ্বিধা ত্যাগ করে আশ্রয় নিয়েছে, সেইভাবেই ঈশ্বর প্রকাশিত হন। এই শ্লোক আসলে ভক্তিযোগের চূড়ান্ত ঘোষণা। ঈশ্বর কোনো সাধনার বস্তু নন, তিনি কৃপাস্বরূপ। সাধনা পথ তৈরি করে, কিন্তু কৃপাই দর্শন দান করে। অর্জুনের দর্শন কোনো কৃতিত্ব নয়, বরং ভগবানের অনুগ্রহের ফল।
এই বোধ এই শ্লোকের মূল। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে ধর্ম মানে হিসাব নয়, দাবি নয়। ঈশ্বরকে পাওয়া যায় না কর্মের গর্বে, পাওয়া যায় আত্মসমর্পণে। বেদ, তপস্যা, দান ও যজ্ঞ সকলই সহায়ক, কিন্তু চূড়ান্ত নয়। চূড়ান্ত হল ভক্তির গভীরতা ও ঈশ্বরের কৃপা। এই শ্লোক আরও শেখায়, মানুষ যত নিজেকে ছোট করে, ঈশ্বর তত কাছে আসেন। অহংকার যত ক্ষীণ হয়, ঈশ্বর দর্শন তত স্পষ্ট হয়। অর্জুনের অভিজ্ঞতার মধ্য দিয়ে ভগবান সকল মানবকে সেই পথের দিশা দেখিয়ে দিয়েছেন। এই উপলব্ধি এই শ্লোকের পরম শিক্ষা।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের।